ভালোই লাগে না বিদেশ যাইতে? ফাইনালি আমার প্যাকিং শুরু হওয়ার আগেই শেষ।
আমারও তো শেষ।
দেখেন জীবন রোনালদোর সাথে ছবি তুলছে কখন। ও মাই গড ম্যাম, আপনাকে খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ।
আমার চোখ কোথায়?
এগারোটা ভাই, আমার এগারোটা ব্যাগ হয়ে গেছে, আমার তো মাথা ঘুরাচ্ছে। বাই the way, তোমার এতগুলা বাসায় ব্যাগ, আবার কেন ব্যাগ দেখতেছো? না আমি এটা নিবো, এটা অনেক সুন্দর।
আচ্ছা তাহলে এটাও নিয়ে নাও।
না গাইস, ওই জামা আপনাদের বার্থডে দিনই দেখাবে,
এ- এক- এইটাই লাস্ট, আর নিব না।
এটাই লাস্ট। ও মাই গড, তোমার কাছে এত এত টাকা কেন? হে গাইস, আসসালামু আলাইকুম, myself Rakib Hossain and welcome to my another vlog. Guys, guess what, team Rakib Hossain আবারও বাংলাদেশ ছেড়ে বিদেশ চলে যাচ্ছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদেরকে গাইজ বেস্ট বেস্ট ব্লগ উপহার দিব, তাই আমরা বিদেশ চলে যাচ্ছি। আমাদের ফ্লাইট আর মাত্র দুই দিন পরেই, হাতে সময় অনেক কম, অনেক কাজ বাকি আছে, অনেক শপিং করতে হবে। সো বিদেশে যাওয়ার আগে আমরা কিভাবে কি করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ব্লগে। গাইজ আমাদের অলরেডি তিনটা দেশের প্ল্যান হয়ে গেছে। সো তোমাদের জন্য এত কষ্ট করে ব্লগ বানাচ্ছি, তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে কিন্তু গাইজ আমি আর কোনো ব্লগ আপলোড করবো না। সো এই ব্লগটা যারা দেখছো তাড়াতাড়ি এখন এই ব্লগে একটা লাইক দাও ভাই, টিভিতে দেখো আর যেখানে দেখো লাইক তোমাকে দিতেই হবে। এখন এই ব্লগে একটা লাইক দাও, তাহলে আমি তোমাদের বিদেশি ব্লগ তাড়াতাড়ি দিব। আর এই ব্লগে যদি কম লাইক হয়েছে গাইজ, আমি বিদেশও যাবো না, বিদেশি ব্লগও বানাবো না। ঋতু কেমন লাগতেছে? ফাইনালি আমরা আবারও বিদেশ যাচ্ছি,
আমার তো অনেক বেশি ভালো লাগতেছে, কারণ এই বছরের মধ্যে আমরা একটা মানে একটা দেশেও ঘুরতে যাইনি অনেকদিন পর।
ফাইনালি আমরা যাচ্ছি ছয় মাস পর বিদেশ,
হ্যাঁ, আমি তো ভাবছিলাম এবছর আমরা আর বিদেশে যেতে পারবো না।
বাট যাচ্ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
গাইজ, একটা ট্রিপ শেষ করে আসতে না আসতে আমি দিন গোনা শুরু করে দেই যে কবে আমি নেক্সট ট্রিপে যাব। আর ফাইনালি সেই দিন চলেই আসলো, তো আবার ছয় মাস পর। বাট যাই হোক না কেন, আমি কিন্তু আজকে অনেক বেশি হ্যাপি।
গাইজ এইবারের ট্রিপে আমরা শুধুমাত্র তিনজনই যাচ্ছি, আমাদের সাথে জয়ও যাচ্ছে না, জীবনও যাচ্ছে না, কারণ জয়ের হচ্ছে বোর্ড এক্সাম আর জীবনের হচ্ছে স্কুল এক্সাম। আমরা গাইজ ওদের দুজনকে অনেক বেশি মিস করবো, কারণ যেখানে গেছি আমরা সবাই একসাথে গেছি, স্পেশালি জয়কে আমরা অনেক বেশি মিস করবো।
হ্যাঁ,
বাট গাইজ জয়ের পরীক্ষা শেষ হলে আমরা দেন আবার নতুন আরেকটা কান্ট্রিতে যাবো। আপাতত গাইজ আমরা তিনটাতে যাচ্ছি, বেশি যাচ্ছি না। জয়ের পরীক্ষা শেষ হলে দেন আমরা আমাদের ট্যুরটা আবার স্টার্ট করবো। সেই হোল ট্রিপে কাকে মিস করবো সবচেয়ে বেশি?
জয়কে
আমি তো জীবনকেও মিস করবো। গাইজ যেহেতু আমাদের বাংলাদেশে আজকে লাস্ট ডে, তাই আমি জীবনের জন্য ওয়েট করতেছি, জীবন আসলে দেন আমরা একসাথে বের হবো। শেষ দিনটা অ্যাটলিস্ট জীবনের সাথে কাটাইতে চাই। গাইজ বিদেশে যাওয়ার জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ড্রেস, আর সেই ড্রেসটাই আমার এখনো কেনা হয় নাই। হাতে সময় খুবই কম, আজকের দিনটাই আছে বলতে গেলে লাস্ট। আজকে কিন্তু আমি ভরপুর শপিং করে নিব আমার ইন্টারন্যাশনাল ট্রিপের জন্য। ঋতু, বিদেশে যাওয়ার জন্য শপিং করবি না?
বিদেশে যেতে যেই তো টাকাগুলো শেষ হয়ে যায়।